বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ট্রলি ব্যাগ বা সুটকেসের পাসওয়ার্ড অনেকেই ভুলে যায়। পাসওয়ার্ড ভুলে যাওয়ার পর না খোলার চেষ্টা করে, না খুলতে পেরে পাসওয়ার্ড লকটি ভেঙে ফেলে। তো আমি একটি টিপস শিখিয়ে দেবো, ভাঙতে হবে না আপনাদেরকে, পাসওয়ার্ড যেরকম আছে থাকবে। আপনি মাত্র তিন মিনিটের মাধ্যমে আপনার পাসওয়ার্ডটিকে, ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আপনি লগ ইন করতে পারবেন বা খুলতে পারবেন। আপনাকে ভাঙতে হবে না, লক ভাঙতে হবে না, কিছু করতে হবে না। আপনি দু মিনিটের মাধ্যমে একটি টিপস শিখিয়ে দেবো, এই টিপসের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আপনাদেরকে সুটকেসের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, প্রত্যেক সুটকেস বা ট্রলি ব্যাগের মধ্যে একটা করে এরকম চাপ থাকে, এখানে আমাদের লক সিস্টেমটা ম্যানেজমেন্ট করে। এখানে তিনটা চাকা থাকে, তিনটা চাকার মধ্যে আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন এবং পাসওয়ার্ড অন করতে পারবেন। তো আমি পাসওয়ার্ড ভুলে গেছি, এখন আমার খোলা যাচ্ছে না, তার জন্য আমি কি করব, প্রত্যেকটা চাকার নিচে দেখবে একটা করে ফুটো আছে, প্রত্যেকটা চাকার নিচে একটা করে ফুটো আছে, এরকম একটা করে ছিদ্র আছে, ফুটো।
পাসওয়ার্ড ভুলে গেছি।
প্রত্যেকটা চাকা, তিনটা চাকা তিনটা ফুটো আমি একই দিকে রাখবো সমান্তরালভাবে। এই দেখো যেমন আমি রেখেছি, তিনটা চাকার ফুটো একই দিকে রাখবো। তারপর প্রত্যেকটা চাকা একবার করে ঘোরাবো আর একবার করে খোলার চেষ্টা করব। এ দেখো, প্রথমেরটা আমি একবার জিরো ঘুরিয়েছি, তারপর একবার টিপেছি, হয়নি। আরেকবার আমি তারপরেরটা একবার ঘুরিয়েছি, তারপর প্রেস করেছি, হয়নি। তারপর তিন নাম্বার একবার ঘুরিয়ে আরেকবার প্রেস করেছি, এই দেখো আমার লক খোলা গেছে। এইভাবে আপনি প্রত্যেকটা এক থেকে নয় সংখ্যার মধ্যে একবার করে ঘোরাবে, আপনি দুবার তিনবার ঘোরাতেই আপনার লক খোলা যাবে। দু থেকে তিন মিনিট লাগবে আপনার লক খুলতে। আপনি বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই এটি খোলা হয়ে যাবে।
ওয়াও!
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানের মধ্যেই শেষ। কিছু শিখে থাকলে আমার নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব।